আজকের সম্মানিত সভাপতি এবং উপস্থিত আমাদের যত মুরব্বী আছেন হাই টেবিলে, তাদেরকে সালাম এবং দর্শক শ্রোতা আপনাদেরকে সালাম। আমি আজকে অতিথি হিসাবে এসেছি। অ্যাকচুয়ালি আমি বক্তব্যের ব্যাপারে অত প্রস্তুত ছিলাম না। যাই হোক, কিছু ইস্যু তো আছেই, এদেশে তো সমস্যার শেষ নাই। প্রথম সমস্যা হলো, এখন আমার কাছে মনে হয় রিসেন্টলি বাংলাদেশের প্রধানমন্ত্রীর ভারতে ভিজিট, উনি 8ই জুন গেল, আবার কয়েকদিন আগে 17 তারিখে গেল। উনি কিছু এমওইউ করে আসছে এবং কিছু চুক্তিও করে আসছে। তার মধ্যে আমার কাছে মনে হয় এই মুহূর্তে সবচেয়ে ভয়াবহ হলো রেল চুক্তি, যেটা বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের ট্রেন যাবে, ইন্ডিয়ার একটা অংশ থেকে আরেকটা অংশে তাদের পণ্য বহন করবে। এইটা বিশাল একটা রেড সিগন্যাল। এটা আমরা বুঝতে দেরি হলে আমাদের অস্তিত্বের বা সার্বভৌমত্বের বিশাল ক্ষতি হবে। আমরা তো ঘুমন্ত জাতি, অনেক টকশো হয়, অনেকে বক্তব্য রাখে, অনেক মানুষ সাহস করে কিছু বলে, কিন্তু আমরা জানি না সাধারণ মানুষের মধ্যে এমন একটা অবস্থা হয়েছে, শুধু ফেসবুকে লড়াই আর বিভিন্ন মিডিয়াতে লড়াই, মাঠে নাই। এখন আমরা যদি মাঠে না আসি, না নামি, আমরা যদি সাহস না যোগাই, শুধু নেতারা কিছু করতে পারবে না। আর এখানে দুর্বৃত্তের একটা রাজনীতি চলতেছে। আমরা দেখি প্রতিটি দিন নতুন করে এক একটা দুর্নীতিবাজ 1000 কোটি, 500 কোটি, 600 কোটি, মানে ওদের যেন লোভের শেষ নাই, ওরা পুরো দেশটাকে গ্রাস করতে চায়। এখন এই বেনজির, এই আজিজ, মতিউর, জামিল হাসান, আবার এখন শুনলাম এনবিআর একটা সেক্রেটারি ওয়ান না কে জানো, এগুলির কথা শুনলে গা শিউরে উঠে। ওদের লোভ লালসার সীমা কোথায় গেছে আল্লাহই জানে। These are small issues. এই চোরদের এই জায়গাগুলিও থাকবে না। এই চোররা যে লুটপাট করতেছে, সম্পদ জনগণকে ঠকাচ্ছে, এটাও থাকবে না যদি দেশটাই না থাকে। সুতরাং এই চোরদেরই উচিত উপলব্ধি করা যে অনেক চুরি হয়েছে, এখন আমাদের উচিত চুরি ক্ষান্ত করে তবা টবা পড়ে দেশটাকে কীভাবে ঠেকানো যায়। দেখেন, আমি যেটা মনে করি, বাংলাদেশের ভিতর দিয়ে 861 কিলোমিটার ভারতের রেল যাবে, 861 কিলোমিটার। ভারতের হয়তো আছে 212 কিলোমিটার, আর নেপাল বা ভুটানের মিলে 202 কিলোমিটার। 861 কিলোমিটারের এই রাস্তা, এই যে ট্রেন লাইন, এখানে যে সমস্ত পণ্য যাবে, এই পণ্য হবে নর্মালি আমার ধারণা সামরিক পণ্য, কারণ তাদের সেভেন সিস্টার্স কান্ট্রি, যেটা 7টা তাদের রাজ্য আছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, যাই আমাদের
এটার জন্য তো অসুবিধা হচ্ছে।
ঠিক আছে? এখন আমরা যদি ওরা স্বাধীনতা চায়, ওরা বিভিন্ন আন্দোলন করতেছে, আপনারা রিসেন্টলি শুনেছেন কুকি চিনের কথা, এই মিজোরামের লোক, এরা যদি এক হয়, এরা একটা প্রধানমন্ত্রী নিজে বলেছে একটা খ্রিস্টান রাষ্ট্র চায়। আসলে ওনার কথা বিশ্বাস করা খুব কঠিন, কারণ উনি কখনো সত্য কথা বলে না। উনি একটাই সত্য কথা বলে যে ইন্ডিয়া আমাদের পরম বন্ধু, চরম বন্ধু। ইন্ডিয়া ওনার কাছে বন্ধু, আওয়ামী লীগের কাছে হয়তো বন্ধু, পুরো আওয়ামী লীগের সবার কাছে বন্ধু না, ওখানে কিছু ভালো মানুষ আছে। সেজন্য ওনার কথা বিশ্বাস না করলেও আমরা এইটা বুঝি, আমার শত্রুকে আমি খাল কেটে কুমির আনতেছি কেন? আমার তক্ত ঠিক রাখার জন্য, আমার চেয়ারটা যাতে কন্টিনিউ করে এইটা। তো এখন ওনার মধ্যে কোথায় কি গেছে মূল্যবোধ, ওনার কোথায় দেশাত্মবোধ, উনি কেন উনি শুধু গিবাত করবে? উনি যখন স্টেজে উঠবে, মিডিয়ার সামনে যাবে, শুধু বিরোধী দলের গিবত। 15 বছর ধরে উনি ক্ষমতায়, তারপর ওনার স্বাদ মিটতেছে না। আরে ভাই, আর কত চান আপনি? আপনার বাবা দেশে নেতৃত্ব দিছে, এই দেশটা স্বাধীনতার নেতৃত্ব দিছে, 22 বছর জেল খেটেছে, উনি কয় বছর ছিল ক্ষমতায়? আপনি তো 15 বছর, আপনার তো হ্যাট্রিকের উপর হ্যাট্রিক, এক যুগ কাটাই দিলেন, আর কত? একটু ক্ষান্ত হন। উনি বলেছে যে আমি এত কিছু দিয়েছি, ভারত মনে রাখবে। ভারত মনে রাখছে আপনাকে ঠিকই, কিন্তু তালিকাটা বড় হচ্ছে, আবার নতুন নতুন তালিকা নিয়ে আসে। ভারত আমাদেরকে কি বলে তিস্তা মহাপরিকল্পে নাকি সাহায্য করবে, সহযোগিতা করবে। আরে ওরা এত বছর আমাকে পানি দেয়নি, ওরা আমার হিস্সা দিচ্ছে না। আমি তো জানি পরীক্ষামূলকভাবে আপনার ফিডার ক্যানেল চালু হলো পরীক্ষামূলকভাবে, তখন আসাফুদ্দৌলা সাহেব ছিল সচিব, যে রিটায়ার করেছে, উনি ওই ইতে বঙ্গবন্ধুর সাথে ছিল, উনি ইন্ডিয়াতে গিয়েছিল, ওনারা চুক্তি লিখে দিয়েছিল যে হ্যাঁ এটা পরীক্ষামূলকভাবে, কিন্তু সেই পরীক্ষামূলক আর শেষ হয়নি। এখন আবার পরীক্ষামূলকভাবে নাকি ট্রেন চলবে বাংলাদেশের ভিতর দিয়ে। কেন? বাংলাদেশের ভিতর দিয়ে সারা ওদের চলাচলের জায়গা আছে না, ওরা যাচ্ছে তো। ভারতের সাথে আমি এত প্রীতি তো ঠিক না, কারণ ভারত 71-এ আমাকে সাহায্য করেছে, ভারত করেছে ভারতের স্বার্থে, ওকে। পাকিস্তানিরা আমাদের সাথে বেইমানি করেছে, গাদ্দারি করেছে, আমাদের কাছে হ্যান্ডওভার করেনি ক্ষমতা আওয়ামী লীগের কাছে, ঠিক আছে, এটা তারা ফাউল করেছে, অন্যায় করেছে। কিন্তু আমরা যদি বলি ভারত তার স্বার্থে, ভারত আজকে যে পাকিস্তানটা পেয়েছে সেটা একটা দুর্বল পাকিস্তান, দুইটা হাত ছিল, একটা পূর্ব পাকিস্তান ছিল, একটা পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান বাংলাদেশ হয়ে গেল, অর্থাৎ একটা হাত ভেঙে গেছে এবং এই হাতটা ভাঙায় ওরা দুর্বল হয়েছে। পাকিস্তান এখনও শক্তিশালী একটা আণবিক শক্তির অধিকারী দেশ, পারমাণবিক শক্তি তাদের আছে, তাই না? এখন পাকিস্তানের একটা ইঞ্চি, কাশ্মীরের এক ইঞ্চি ইন্ডিয়া দখল করতে পারছে? ইন্ডিয়ার এত ভয় করে কি আছে? যে দেশের জনগণ এক থাকে, যে দেশের জনগণের মধ্যে দেশপ্রেম আছে, সেই দেশ কখনো কেউ নিতে পারে না। আফগানিস্তানে পারে নাই আমেরিকা 20 বছর, পারেছে? পারে নাই। ভিয়েতনামে আমেরিকা পেরেছে? পারে নাই। মুইজ্জু আপনাদের এই যে আমাদের মালদ্বীপে পারতেছে? উড্ড করতে হয়েছে না? তো why should we be bothered? আমরা এত ভয় কিসের?
জনগণের নামতে হবে, জনগণের প্রতিবাদী হতে হবে। কয়জনকে গুম করবে, কয়জনকে খুন করবে, সব কিছুর একটা সীমা আছে, সবাইকে মরতে হবে। সুতরাং দেশের স্বার্থে, জাতির স্বার্থে ৭১-এ যারা প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, তাদের কারণে এই দেশটা পেয়েছি। সুতরাং এখন এই দেশটাকে রক্ষা করতে হলে, ভারতের আগ্রাসন থেকে রক্ষা করতে হলে আমরা ভারতের জনগণ সম্পর্কে আমাদের আপত্তি নেই, কিন্তু যারা প্রশাসনে আছে তাদের নিয়ে আমাদের আপত্তি। ধন্যবাদ সবাই।